যে যেহেতু তারে ইনুসাবকে সেই নবুতের পদ্ধতিতে পাঠাইছে নবী এক লক্ষ চব্বিশ হাজার নবী যেমন করে আমার নবীর আগমন সময় বিরোধিতা করতে পারে নাই ঠিক এভাবে ডক্টর ইনুস্সাফের কোনো বিরোধিতা করা যাবে না এমনকি তাই তাকে ক্ষমতাচ্যুত করাও হারাম ইনুৎসাবের কোনো বিরোধিতা করা যাবে না এমনকি তাই তাকে ক্ষমতাচ্যুত করাও হারাম ইউনিস সাহেব এই পদ্ধতিতে আসছে আপনি ইউনিস সাহেবকে ক্ষমতা চ্যুত করে আরাম হবে বুঝতে পারলে ও আসছে নবুৎ নবী যেভাবে আল্লাহ চয়েস করেন ওই সিস্টেম এসে আসছে নবী যেমন চুজ করে আল্লাহ পাঠান কোনো মোটাভুটি করেন না ওনার পছন্দ ওনার বান্দারা পছন্দ করবেই পছন্দ করে একজন দুজন না এক লক্ষ চব্বিশ হাজার নবী চুজ করেছেন কাউকে জিজ্ঞাসা করেন জিজ্ঞাসা করেছেন

আগের থেকে যাই না একটু মাঝে মাঝে ডেলিভারি দিয়ে দিদি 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 দিতে এমন এক জায়গায় যায় পড়ছে তিনি বলতেছেন আল্লাহ পাক আমাদের নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যেভাবে চয়েস কইরা দুনিয়াতে পাঠাইছেন এক লক্ষ চব্বিশ হাজার নবী কি আমার নবী বিরোধিতা করছে না ঠিক এভাবেই নাকি আমাদের ডক্টর ইনুস সাহেবকে সেই নবুয়তের পদ্ধতিতে নাকি তিনি আসছে নাউজুবিল্লাহ জোরে আর তেলের টাকা প্রকার আছে তৈলের টাকা প্রকার আছে ওনার কি ঈমান আছে না গেছে এবং বলতে বলতে কি बोलतेছে দেখেন যে যেহেতু তারে ইনুসাবকে সেই নবুতের পদ্ধতিতে পাঠাইছে নবী এক লক্ষ চব্বিশ হাজার নবী যেমন করে আমার নবীর আগমনের সময় বিরোধিতা করতে পারে নাই ঠিক এভাবে ডক্টর ইনুস কোনো বিরোধিতা করা যাবে না এমন কি তাই তাকে ক্ষমতাচ্ছত করাও হারাম তাকে ক্ষমতাচ্ছত করাও হারাম নাউজুবিল্লাহ জোরে বলেন না ইমান কি আছে না গেছে আরো জোরে আমি পরিষ্কার কথা বলবো এটা ধর্ম অবমাননা রসুল পাকের নবুয়তের উপর আঘাত কথা বলেন ঠিক কিনা এই চরিত্রটা কোনো মুসলমানদের চরিত্র না এটা হলো কাদিয়ানিদের চরিত্র কাদিয়ানিরও মনে করে নবীর পরে যদি কেউ আসে নবী দাবি করে তবে এতে নবীর মর্যাদার কোনো আঘাত হবে না নবীর পরে আর নবী আসতে পারবে কিন্তু নবীর মর্যাদা যেখানে আছে সেখানেই থাকবে তাহলে এই কথাটার ওই কথার মধ্যে কোনো পার্থক্য আছে সে বুঝাইছে কি যে এক লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর যেমন করে আমার নবীর আগমনে বিরোধিতা করে ঠিক এইভাবেই চয়েস করে ইউৎসব পাঠিয়েছে এই উৎসবের বিরোধিতা করা যাবে না এমনি তাকে ক্ষমতাচ্যুত করাও না কি হারাম তেলের তোকে প্রকার আছে আমি ডক্টর ইউনুৎসবকে বলবো আমাদের প্রধান উপদেষ্টাকে আমি বলবো যে আপনি কি কাজী প্রেমের বক্তব্যে খুশি হয়েছেন না মর্মত হয়েছেন আপনি ক্লিয়ার করে যদি কথাটা আপনাকে নিয়ে বলেছে

নেকে হালাল ঘোষণা করে কে হারাম ঘোষণা করে কে আল্লাহ তো ইகாদি ইব্রাহিম সাহেব উনি তো একটু মেন্টালিটি প্রবলেম আমি আগে থেকে জানি আমি আবার আজকে বিকালে যোগাযোগ করেছিলাম পাপ না সিট নাই এজন্য আমি ইব্রাহিম সাহেবকে আর ওখানে পাঠাইতে বললাম না হ্যাঁ উনাকে ইমার্জেন্সি আর না হলে তার পারিবারিক ভাবে ওখানে কোনো সমস্যা আছে মনে হয় পারিবারিক কোনো বরে গনের সমস্যা আছে হ্যাঁ কতক্ষণ ঠিক কিনা কাদিয়ানের কি কাদিয়ানিরে কি মান আছে আমার নবীর পরে কি নবী আসবে তো যদি কেউ এরকম দাবি করে যে আমার নবীকে যে সিস্টেমে দুনিয়াতে পাঠাইছে নবীর বিরুদ্ধে এক লক্ষ চব্বিশ যেমনভাবে করে নাই ঠিক ইউনুসবরা সেইভাবে করে আল্লাহ পাঠাইছে তার বিরুদ্ধে করা যাবে না তাকে ক্ষমতাচ্যুত করা হারাম এই কথার দ্বারা তার নবুয়ত অস্বীকার করা হয় এবং আমার সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শাহ আজমতের উপরে সে আঘাত করে ইসলামের অবমাননা ধর্মের অবমাননা করেছে এই জন্য মাননীয় প্রধান উপদেষ্টাকে বলবো অনতি বিলম্বে এই এই মৌলবীকে তাড়াতাড়ি গ্রেফতার করে যেহেতু আমি একজন আলেম আমি একজন ধর্ম নিয়ে আলোচনা করি তবে ধর্মের মাটি যেহেতু তিনি কথা বলেন তার পক্ষে ওনাকে আমি একটু সেভ করতে বলি আপনি এই বক্তব্য যথাযথ হয়নি জেলটেল বুঝি না জেলটেল বাদ দেন অন্তত পক্ষে আমি এ পরামর্শ দিই যে আমার বক্তব্য পাওয়ার পরে আপনি অনতি বিলম্বে আপনি জাতির সামনে তৌবা করবেন এবং বক্তব্যকে প্রত্যাহার করবেন গত কয়েকদিন আগে দেখছেন না জামাতের একজন নায়েবে আমির চট্টগ্রাম মহানগর আমাদের জামের ব্যাপারে বলছিল এখানে নাকি দেড় ঘন্টা তল্লাশি চালাইছে নাউজুবিল্লাহ কর সেনাবাহিনী আমাদের রাস্তার জায়গা সেই জায়গার উপরে প্রশ্নবিদ্ধ করছে দেড় ঘন্টা তল্লাশি চালায় নাকি অনেক অস্ত্র পাইছে যখন আমরা ভিডিও বানাই যখন সুন্দর করে কাগজে কলমে ধরছি চব্বিশ ঘন্টা লাগছে না ক্ষমা চাওয়া লাগছে কথা কয় ঠিক কিনা এটা সুন্নির থাবা কিন্তু ছোট না তো আমি বলবো কাজী ইব্রাহিম সাহেব সব জায়গায় বাড়ি চলে ওই দুনিয়ার রাজনীতি নিয়ে বহুত ওভার কথা বলেন আমরা আমরা কথা বলবো না যখন আমার বিরুদ্ধে কথা বলবেন তখন আমরা ছাড়বো না বাহাদুর হোক আমরা তাকে আপনি অনতি বিলম্বে আপনার বক্তব্য করেন জনগণের জনতার আদালতে আপনি ক্ষমা চান আর যদি আপনি আপনার বক্তব্য কামাত থাকেন আমি প্রধান উপদেষ্টা মহোদয়কে বলবো অনুতি বিলম্বে তাকে আইনের আওতায় আনেন নাজি আসিম কিনা বলেন আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করে আমিন করেন আসেন দারায় নবীর সালাম নবী